পুকুরের পানি সংরক্ষণ করা হয়। এই মুহূর্তে আপনাদের শুনতে কঠিন লাগবে, যদি ভূগর্ভস্থ পানি নিষিদ্ধ করা হয়, তাহলে আমরা পানি পাবো। ক্যাম্পে কি হবে? আমরা বলেছি, নাফ নদীর পানি ট্রিট করা, লবণ পানি সেখানে, সেটাকে ট্রিট করে ক্যাম্পে ট্যাপ ওয়াটার দাও, তাহলে ক্যাম্পের ভিতরে 4 থেকে 5 হাজার ডিপ টিউবওয়েলের প্রয়োজন নেই। আমরা সমস্যার কথা বলেছি, আমরা বলেছি ওয়েস্ট হচ্ছে, বর্জ্য হচ্ছে, বর্জ্য নিয়ন্ত্রণ করা যায়। আমরা করে দেখিয়েছি, এনজিওরা করে দেখিয়েছে কি, প্লাস্টিকগুলো সংগ্রহ করে প্লাস্টিকগুলো দিয়ে আমরা চেয়ার বানাচ্ছি, দরজার চৌকাঠ বানাচ্ছি, খেলনা বানাচ্ছি। আমাদেরকে সেই দায়িত্ব দিলে আমরা সেটা করতে পারি। মাহবুব ভাই বলেছেন, বাংলাদেশেও আইন আছে, কেনিয়াতেও আইন আছে, প্লাস্টিক ব্যবহার করা যাবে না, কিন্তু সেটা তো আপনি এনফোর্স করতে পারবেন। পরিবেশ উপদেষ্টা বলেছেন, বাস থেকে প্লাস্টিক নিয়ে নামতে দেওয়া যাবে না, বিমান থেকে, ট্রেন থেকে প্লাস্টিক নিয়ে নামতে দেওয়া যাবে না। যদি কেনিয়া বাস্তবায়ন করতে পারে, বাংলাদেশ কেন বাস্তবায়ন করতে পারবে না? তারপরেও যদি প্লাস্টিক ওয়েস্ট হয়, আমরা সেটা রিসাইক্লিং করতে পারবো। আমরা টয়লেটের মলকে সারে পরিণত করতে পারবো, জমিতে ইউজ করতে পারবো। আমরা টয়লেটের পানিকে ট্রিট করে আমরা জমিতে ইউজ করতে পারবো। আমরা বলেছি, পকেটে ডলার থাকলেও আমরা খাদ্য কিনতে পারবো না। আমরা কি করব? আমরা আমাদের কৃষি জমি যেগুলোতে এই বর্জ্য পড়ে, আবর্জনা পানি পড়ে নষ্ট হচ্ছে, যদি আমি ওয়েস্ট ম্যানেজমেন্ট উপরের দিকে করি, আমার 300 একর জমি 3000 ফ্যামিলি চাষবাস করতে পারে। আমাদেরকে উদ্ধার করে দাও। রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছেন, মানবতার জন্য আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন, ধন্যবাদ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, কিন্তু আর ধন্যবাদ নয়। আমাদেরকে যদি সাহায্য করতে চান, এটা করেন। আমাদের বর্জ্য ব্যবস্থাপনা আপনি ক্যাম্পের ভিতরে করলে হবে না, কুতুপালং বাজারে করতে হবে, কোর্ট বাজারে করতে হবে। কক্সবাজার শহরে 13 থেকে 14 হাজার দেশি বিদেশি এবং কর্মী থাকে, এখানে বর্জ্য ব্যবস্থাপনা করতে হবে। এখন শহরের পৌরসভা আপনারা যেই কাজ করতেছেন, আপনারা করতেছেন কালেকশন অ্যান্ড ডাম্পিং। নো, এটা বর্জ্য ব্যবস্থাপনা নয়। আমরা আপনাদেরকে করে দেখাবো। 12টা ওয়ার্ডে আপনি 12টা এনজিওকে দায়িত্ব দেন, আমি বর্জ্যকে শক্তিতে পরিণত করব। সেই টেকনোলজি আমাদের আছে। আমরা কুতুবদিয়া থেকে টেকনাফ পর্যন্ত আমরা আগামী 200 বছরের ফিউচার জেনারেশনের জন্য পানির সংরক্ষণ করতে চাই। আমরা গবেষণা করে দেখিয়ে দিয়েছি যে কক্সবাজার শহরের আবর্জনা অঞ্চল স্থানীয় লোকজন করে মাত্র 18%, 82% পর্যটকরা করে। পর্যটক আসুক, কিন্তু পর্যটককে এটার জন্য কম্পেনসেশন দিতে হবে। সারা পৃথিবীতে সিটি ট্যাক্স বলে একটা কথা আছে, শ্রীলঙ্কায় আছে, দিল্লিতে আছে, সুইজারল্যান্ডে আছে। এখানে প্রত্যেক পর্যটককে প্রতি রাতের জন্য একটা ট্যাক্স দিতে হবে, পৌরসভা সেটা সংগ্রহ করবে, সেই টাকা দিয়ে আমাদের এই ব্যবস্থাপনাগুলোর জন্য পয়সা আমাদের ভবিষ্যতের জন্য এগুলা নিশ্চিত করতে হবে। আমাদের এক ভাই বলেছেন যে কক্সবাজারে কতটা পুকুর, নালা, খাল, ট্যাংখালি খাল, মধুরছড়া খাল, যেই সব খালে আমরা স্বচ্ছ পানি দেখেছি। বাঁকখালী নদীতে আমি এবং আমার বাবারা স্টিমারে করে কস্তুরাঘাটে এসছি, এখানে স্বচ্ছ পানি ছিল। আমাদেরকে এগুলো আবার উদ্ধার করতে হবে। আমরা কোস্ট থেকে সেই পরিসংখ্যান অবশ্যই গ্রহণ করব। এবং আজকে আপনাদেরকে আমরা তিনটা ইস্যু নিয়ে কথা বলেছি: পানি, চাষাবাদের জমি উদ্ধার, বর্জ্য ব্যবস্থাপনা। কোস্ট এই কাজগুলো যদি ক্যাম্পে করতে পারে।